ইমাম, এর মধ্যে একজন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, যে হাম্বল একটা হাদিসের জন্য দেশের পর দেশ, সফরের পর সফর, শহরের পর শহর দৌড়াইতে থাকে, কারণ একটা হাদিস নিয়ে রিসার্চ করা যায় আর জমানার উম্মতদের জন্য একটা হাদিস রেখে যাওয়ার জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন একটা হাদিসের জন্য রওনা করলেন, গভীর রাত, রাত নাই দিন নাই, এমন ভাবে চলাফেরা শুরু করে দিলেন। হাঁটতে হাঁটতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্র হয়ে যাইতেছে, যাইতে যাইতে যখন এক জায়গার মধ্যে, একটা মসজিদের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন ওই মসজিদের ভিতরে যখন গিয়ে মাগরিবের সালাত আদায় করলেন, সালাতের পরে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওইখানে তিনি গিয়া মসজিদে যখন নামাজ আদায় করলেন, মাগরিবের নামাজের পর আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা শুরু করে দিলেন, না রে, আমি তো এখন বাড়িতেও যাইতে পারবো না, গভীর রাত, বহুদূর সফরে আসলাম, কিন্তু না, এখানে মসজিদে আবার এশারের সালাত আদায় করব। এশারের সালাত আদায় করার পরে আমি এই মসজিদের ভিতরে আজকে আমি মুসাফির মানুষ, এই মসজিদের মধ্যে আমি রাত্রটা কাটাইয়া দিব, আমি এইখানে যাই। ওই যখন আল্লাহর ওলি যখন ওই মাগরিবের সালাত আদায় করার পরে যখন বসে রইলেন, এবার যখন আবার এশারের নামাজ শুরু হয়ে গেল, এশারের নামাজের পর আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, ও এলাকার মুসলমান, ও ব্যবসায়িক ভাই, আপনাদের জন্য রে ভাই ছোট্ট একটা ঘটনা রেখে যাই। আপনি তো ব্যবসায়িক, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে যে যুবকটা, ওই যুবকটা তো ব্যবসা করত। ও ভাই, অন্তরে কান দিয়ে 2, 4, 5টা মিনিট কথা শুনেন। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি যখন এশারের সালাত আদায় যখন করলেন, করার পরে যখন মসজিদে বসে রইলেন, মসজিদে বসার পরে এমন সময় যখন আবার আল্লাহর ওলি যখন আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন এশারের নামাজের পর এবার মুসাফির মানুষ কোথায় যাবে, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন মসজিদে যখন শোয়ার একটা ব্যবস্থা করতে শুরু করলেন, নামাজ শেষ, মসজিদ থেকে বাহির হই না, মসজিদের হাদেম সাহেব ডাক দিয়ে বলে, ও মুসাফির ভাই, ও বৃদ্ধ বাবা, আপনার বাড়ি কোথায়, আপনি এখানে কেন উপস্থিত? ও ভাই, আপনি বের হয়ে যান, এখন আবার মসজিদ তালা লাগানো শুরু হয়ে যাবে। এবার আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও ভাই, আমি তো মুসাফির মানুষ, আমি বহু দূর থেকে সফর করে আসলাম, বাইরে আমি তোমাদের কাছে একটু অনুরোধ করি, আমাকে এই মসজিদটা রাত্রটা কাটানোর জন্য অল্প সময়, একটা রাত্রের সময় আমাকে দিয়ে দাও, ফজরের সালাতের পরে আমি আবার বের হয়ে যাব। এবার আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন নত হয়ে বললেন, না না, মসজিদের হাদেম সাহেব ডাক দিয়ে বলে, ও ভাই, না, বের হয়ে যাও, এখানে জায়গা দেওয়া যাবে না, কমিটির নির্দেশ, এখানে কোনো মুসাফির জায়গা দেওয়া হবে না। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এবার ওই নিজের নিজের হাদিসের ব্যাগ নিয়ে এবার বাহির হয়ে গেলেন। না না, আমি কোথায় যাব, যাওয়ার কোনো জায়গা নাই। হাঁটতে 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 সামনে একটু দূরে গেলেন, গিয়া দেখলেন একটা বাজার। ওই বাজারের ভিতরে সব দোকানপাট বন্ধ, একটা মাত্র দোকান খোলা। ওই দোকানের কাছাকাছি গিয়ে বললেন, ও ব্যবসায়িক ভাই, ভালো করে শোনো, তুমিও তো ব্যবসা করুন, তুমিও তো দোকানদার ভাই। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি গিয়েছেন। এবার বাজারের কাছে যখন গেলেন, দোকান একটা মাত্র খোলা, ওই দোকানের কাছে গিয়া বললেন, ও ভাই, আমি তো মুসাফির মানুষ, বহু দূর থেকে আমি আসলাম, ও ভাই আমাকে একটু সময় দাও, তোমার পাশে আমি রাত্রটা কাটায় দিতে পারবো নি। ওই লোকটা হইল রুটি বিক্রি হলাম, ওই রুটি তৈরি করে বিক্রেতা ডাক দিয়ে বলে, ও ভাই আপনি মুসাফির? বলে হ্যাঁ আমি মুসাফির। ও ভাই, আমি তো এই মুসাফিরের জন্যই তো আমি তো মুসাফির আমি রাখি খুশি হয়ে। বলে ভাই রাত্রটা আমাকে একটু জায়গা দাও। বলে আসেন আসেন। আমি যখন আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন ওই দোকানদার রুটি বিক্রেতার সামনে গিয়ে যখন বসলেন, এখন তো বাবারে ওই যে শীতের মৌসুম, এই শীতের মৌসুমের মধ্যে দেখবেন মানুষ কিন্তু আগুনের কাছাকাছি গিয়া ওই শরীর গরম করার জন্য গিয়ে বসে যায়। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আল্লাহর ওলি যখন ওই রুটি বিক্রেতা করনেওয়ালার চুলার কাছে গিয়া বসলেন ওই আগুন পোয়ানোর জন্য, আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যখন কিছু সময় হয়ে গেলেন, দেখতে পেলেন ওই রুটি বিক্রেওয়ালা, ওই দোকানদারওয়ালা ওই রুটির কাই যখন বলে, করার পরে বলার সাথে সাথে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বানাই বলে আস্তাগফিরুল্লাহ, রুটি দোকানদার কাস্টমার রে দেই বলে আস্তাগফিরুল্লাহ, সব সময় অল টাইম 24 ঘন্টায় আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকে। ওই দোকানদার কাস্টমারের কাছ থেকে যখন আল্লাহর বান্দা যখন টাকা ওই ক্যাশের মধ্যে বক্সের মধ্যে রাখে, তখনও পরে আস্তাগফিরুল্লাহ। যখন কাস্টমারকে যখন রুটি দেয় তখনও পরে আস্তাগফিরুল্লাহ। যখন বেলুন দিয়ে বলে তখনও বলে আস্তাগফিরুল্লাহ। অল টাইম জবান দ্বারা আল্লাহর বান্দা আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে। এমন সময় আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন বারবার দেখতে পেলেন আস্তাগফিরুল্লাহ, এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, ও যুবক, আমি তো মুসাফির মানুষ, তোমাকে একটা কথা প্রশ্ন করি। বলে হ্যাঁ বাবা বলতে পারেন। বলে এই জায়গার মধ্যে 2-3 ঘন্টা সময় হয়ে গেল, বাইরে ও নৌজন যুবক, তুমি ওই বক্সের মধ্যে টাকা রাখো আস্তাগফিরুল্লাহ, বেলুন দিয়া রুটি বলো আস্তাগফিরুল্লাহ, যখন কাস্টমারকে রুটি দেও তখন তুমি আস্তাগফিরুল্লাহ। 24 ঘন্টা 2-3 ঘন্টার ভিতরে হাত দ্বারা হাতের কাজ করো, পাও দ্বারা পাওয়ার কাজ করো, সব তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারো, সব সময় অল টাইম তুমি আস্তাগফিরুল্লাহ বলতে পারো। এবার আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, তখন ওই যুবকটা ডাক দিয়ে বলেন, ও ভাই, আজ বহু বছর ধরে আমি আমার জীবনে যত মুখ অবসর রাখি নাই, যে কোনো কাজ করি আমি আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি। এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ এই জীবনে আমি যত দোয়া করলাম একটা দোয়াও আমার আল্লাহ ফিরাই না। ও ব্যবসায়িক ভাই, ও দোকানদারওয়ালা ভাই, সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ে। এবার আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আস্তাগফিরুল্লাহর বরকতে আমি জীবনে যত দোয়া করলাম কোন দোয়া মিস নাই, সব দোয়া আমার আল্লাহ কবুল করে। তবে ও মুরব্বী বাবা, আমার জীবনে যত দোয়া করলাম সব দোয়া কবুল, কিন্তু একটা দোয়া বাকি আছে। বলে, ও যুবক, এই দোয়াটা কি দোয়া? বলে, ও মুরব্বী বাবা, ওই দোয়াটা হলো আমার জীবনে বহুদিন ধরে দোয়া করতেছি, আল্লাহ, আহমদ ইবনে হাম্বল জমানার ইমাম, ওই ইমামকে যদি তুমি আমাকে সরাসরি দেখায়া দাও, আমার জীবনের সব দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও যুবক, যুবক রে, ও যুবক, আমার আল্লাহ তোমার সব দোয়া, জীবনে যত দোয়া কবুল করেছে, সব দোয়া কবুল করেছে। ও যুবক, তুমি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে তুমি তাকে তালাশ করা লাগবে না, তোমার ঘরের দরজার ভিতরে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই তোমার দোকানের ভিতরেই চলে আসলো। সুবহানাল্লাহ। ও যুবক, আমি হইলাম সেই আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই। ও দোকানদারওয়ালা ভাই, ও ব্যবসায়িক ভাই, একমাত্র বরকত হইল আস্তাগফিরুল্লাহর কারণে। এই জন্য আমার ভাইয়েরা, বাবারা, আমরা সব সময় যে কোনো কাজ করি আস্তাগফিরুল্লাহ পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আস্তাগফিরুল্লাহ সব সময় পড়ার মতো তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।